আমি একটি মহাজনী গান রাখি। আমাদের বাউল জগতের মধ্যে একজন সাধক ছিল, মহাজন ছিল, যার নাম সাধক কবি মাতাল রাজ্জাক দেওয়ান। তিনার লেখা একটি গান আমি রাখি আমার মন থেকে, মহাজনী গান। এই গানের কথাগুলো আপনাদের বুঝতে হবে, এর ভাষাগুলো যদি না বোঝেন মহাজনী গান শুই না কোনো লাভ নাই বাবা। মহাজনীর গানের কথা অনেক ঊর্ধ্বের কথা। তো আমার মন থেকে সাধক মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের এই গানটি আমি রাখি। ওই আমার মন সদাগর সদা করো, তুমি থাকিতে বেলায় আমার মন পাগলা, ওরে দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মন সদাগর সদা করো থাকিতে বেলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাবে এই রঙের মেলা। বাবা মহাজনী গান নিছি, এই গানের মধ্যে যদি দুইটা কথা না বলি তাহলে গানের ভাব আপনারা বুঝবেন না। তা গল্প, কিছু কিছু গল্প আছে যে গল্পগুলো থেকে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে, শিক্ষণীয় কিছু গল্প। ব্রিটিশ পিরিয়ডের আমলের একটা গল্প আমি বলি। এক নতুন জামাই শ্বশুর বাড়িতে যাইব, নতুন জামাই বিয়ে করছে, শ্বশুর বাড়িতে যাইব। তো আগে নাকি মিঠার হাড়ি, মিষ্টির হাড়ি নিয়ে শ্বশুর বাড়িতে যাইতো। তো ধরেন আপনাদের দড়িগেন্দি বিয়ে করছে নতুন একজন জামাই, আমাদের এই জীবনগঞ্জ মাইজারা বাজার অনেক পুরানা বাজার, মাইজারা বাজার থেকে এক হাঁড়ি মিঠাই কিনছে, মিষ্টি কিনছে। এখন জামাই মানুষ নতুন বিয়ে করছে, হ্যাঁ কি আর হাতে কইরা মাথায় কইরা মিঠার হাঁড়ি নিতে পারে?
না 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 না, লজ্জার
কি করলো, দুইটা টাকা দিয়ে একটা কুলি ভাড়া করলো।
করলো।
কুলি ভাড়া কইরা কুলির উপর মাথার উপর সেই মিঠার হাঁড়ি দিয়ে দিছে তুইলা। তো কুলি বেটায় সুন্দর মিঠার হাঁড়িটা নিয়ে হাঁটতাছে আর ভাবতাছে, এই মিঠার হাঁড়িটা নিলে আমি দুইটা টাকা পাবো, এই দুইটা টাকা দিয়ে আমি কি করুম কি করুম ভাবতাছে ভাবতাছে, দুইটা টাকা দিয়ে আমি দুইটা ডিম কিনবো।
আহ,
ওই পাশের বাড়ির ভাবির একটা মোরগ আছে, করসো মোরগ, করসো মুরগি, এই মুরগির তলে দিয়ে রাখবো, এই দুইটা ডিম থেকে বাচ্চা ফুটবো, ওইগুলো আবার বড় হইব, বড় হইলে ওইগুলা ডিম পারবো, ওইগুলা ডিম পারলে এইটা থেকে বাচ্চা ফুটবো, ওইগুলো আবার বড় হইব, ওইগুলো আবার ডিম পারবো। এমনি আস্তে আস্তে করতে করতে আমার বিশাল বড় একটা মুরগির খামার হয়ে গেল।
খামারে যাইব, খামারে
আমার মুরগির খামার হইব। আবার ভাবতাছে আমার মুরগির খামারটা আমি বিক্রি কইরা আমি একটা ছাগল কিনবো, একটা ছাগি।
ছাগি কিন্তু দেখবেন, ছাগল কিন্তু বছরে দুইবার বিয়ায়, তাই না? দুইবার বাচ্চা জন্ম দেয়। কয় আমি একটা ছাগি কিনবো, এটা বছরে দুইবার বিয়ান দিব, সেইটি থেকে আবার হইব, ওইটি আবার বিয়াইব, ওইটি থেকে আবার হইব, এমনি আস্তে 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 করতে করতে আমার বিশাল বড় একটা ছাগলের খামার হয়ে যাব। দেন দুইটি আদা কই যাইতেছে আস্তে আস্তে।
2 টাকার স্বপ্ন, 2 টাকার স্বপ্ন।
তো হ্যাঁ ছাগলের খামার হয়েছে বড় ছাগলের খামার। হ্যাঁ এই ছাগলের খামারও ভাল লাগে না, বিক্রি করে দিব। বিক্রি করে একটা গাভী কিনবো, সেই গাভী বছরে বছরে বাচ্চা প্রসব করবে, জন্ম দিবে, সেটা থেকে আস্তে আস্তে আরেকটা হবে, আরেকটা বড় হইলে ওইটা থেকে আরেকটা হইব, এমনি আস্তে আস্তে করতে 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 হ্যাঁ বড় একটা গরুর খামার হয়ে যাবে। তো গরুর খামার আর ভাল লাগে না, গরুর খামার বিক্রি করে হ্যাঁ একটা ব্যবসা দিছে আবার মাইজারা বাজারের মধ্যে।
আরে বাবা রে বাবা,
ব্যবসা বাণিজ্য খুব চমৎকার চাঙ্গা চলতেছে, খুব ভালো, অনেক টাকা লাভবান। তো হ্যাঁ বাড়ির মধ্যে দালান করলো, অনেক সম্পদ করলো, দামি বিছানা, দামি দালান, দালান কোঠা করার পর দামি বিছানায় যায় যখন শুইলে হ্যার মনটা যেন কি মন কেমন যেন করে, কি একটা চায়। হ্যার একটা বিয়ার অভাব, একটা বউয়ের দরকার, আমার সম্পাবার মতো সুন্দর একটা সুন্দরী বউয়ের দরকার। সব কিছুই আছে, ব্যবসা বাণিজ্য আছে, টাকা পয়সা আছে, দালান কোঠা আছে, এখন সংসারে একটা নতুন বউ আনার দরকার। করলো একটা বিয়া, বিয়া করার পর হইলো একটা বাচ্চা, বাচ্চা আস্তে আস্তে বড় হইলো, দেখেন দুইটিয়া দিয়ে হ্যাঁ কত কিছু করে লাইতেছে।
2 টাকার স্বপ্ন, 2 টাকার স্বপ্ন।
বাচ্চা আস্তে আস্তে বড় হইলো, বড় হওয়ার পর বাচ্চা কয় বাবা আমার লাগি বাজার থেকে চকলেট আইনো। আচ্ছা আন মনে বাবা।
I know.
তো বাজার থেকে চকলেট আনছে, কয় ন বাবা তুমি খাও। পোলাই কয় না বাবা তুমি আগে খাও। বাপে কয় না বাবা তুই খা আগে, তোর লাগে আনছি। কয় না বাবা তুমি একটু খেয়ে দাও। পোলাই কয় না বাবা তুমি খাও। বাপে যে হাম নেহি খায়েঙ্গে কয় মাথা লারা মারছিনি, হ্যাঁ তো হ্যার মিঠা গাড়ি গেছে একদম ফুইটা। হ্যাঁ তো আসলে স্বপ্নের মধ্যে, স্বপ্নের মধ্যে যে মাথা লারা মারছে, হ্যাঁ নতুন জামাইয়ের মিঠা গাড়ি দিছে ফালাই একবারে বাইঙ্গা। নতুন জামাই কইতেছে এই বেটা তুই কামটা করলি কি, আমার শ্বশুর বাড়ির কাছে তুই মিঠার হাড়িটা ফালায় ভাঙ্গে লাইলি। কয় আরে মিয়া কুলি কয় আরে মিয়া রাখেন আপনার মিঠার হাড়ি। তা কই গেল আমার ডিম, কই গেল আমার মুরগি, কই গেল আমার ছাগল, কই গেল আমার গরু, কই গেল আমার ব্যবসা, কই গেল আমার ঘর বাড়ি, কই গেল আমার নতুন বউ, কই গেল আমার বাচ্চা, আমার সব কিছু শেষ, আর আপনি আপনার মিঠার হাড়ি লয়ে চিন্তা করেন।
বাবা, আমরা প্রত্যেকটা মানুষ সেই কুলির মতো একটা স্বপ্নের মধ্যে পড়ে আছি। পৃথিবীর মোহমায়া জালে স্বপ্নের মধ্যে আমরা পড়ে আছি। আমরা আল্লাহকে ভুলে আছি, আমরা পীর মুর্শিদকে ভুলে আছি, আমরা নবী রাসূলকে ভুলে আছি, আমরা পিতা মাতাকে ভুলে আছি। আমরা ভালো কাজের দিকে আমাদের মন নাই, শুধু মন্দ কাজের দিক মন। আমরা মোহমায়ার জালে পড়ে, কামিনীর মায়া সাগরে পড়ে আমরা সবই হারাচ্ছি। তাই মাতাল কবি রাজ্জাক দেওয়ান গান লিখেছে, আমার মন সদাগর সদাগর মন সদাগর, আমার মন সদাগর সদাগর থাকিতে বেলা, আমার মন পাগলা দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙ্গের মেলা। আমার মন পাগলা একটু পরে ভাঙ্গা যাইব এই রঙ্গের মেলা।
আমার মন সদাগর সদাগর থাকিতে বেলা, আমার মন পাগেলা, তুমি ফুরাইলে ভাঙ্গা যাইব রঙের মেলা। আমার মন পাগেলা, একটু পরে ভাঙ্গা যাইব রঙের মেলা।
ও মনরে ওরে হরেক রকম মিলছে মেলা এই ভব বাজার, অমন এই ভব বাজার, কত কি তামাশাইছে দেখিতে বাহার। হরেক রকম মিলছে মেলা এই ভব বাজার, ওরে কত কি তামাশাইছে দেখিতে বাহার। ওরে রঙ্গে রঙ্গের পুতুল নাচাই রঙ্গের পুতুললা,
ওরে রঙের পুতুললা,
ওরে রঙ্গে রঙ্গের পুতুল নাচাই রঙ্গের পুতুললা।
ওরে রঙের পুতুললা।
ওরে কেউ করে দর কষাকষি, কেউ করে দর, কেউ করে দর কষাকষি, কেউ বা খোলা মেলায়। আমার মন পাগলা দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙ্গের মেলা। আমার মন পাগলা একটু পরে ভাঙ্গা যাইব এই রঙ্গের মেলা।
আমার মন সদাগর সদা কর, মন সদাগর, মন সদাগর সদা কর থাকিতে বেলায়, আমার মন পাগেলা।
ও মনরে মনরে, আরে জুয়ারিরা কুট বসাইছে ছক্কা পাঞ্জার খেলা, ওমন ছক্কা পাঞ্জার খেলা, তিনটা সেরে খেলাই আইছে খেললেই ডুবে বেলা। জুয়ারিরা কুট বসাইছে ছক্কা পাঞ্জার খেলা, ওরে তিনটা সেরে খেলাই আইছে খেললেই ডুবে বেলা। ওরে মিশা কাজে আজে বাজে ডুইবা গেছে বেলা,
অমন ডুইবা গেছে বেলা,
তোমার মিশা কাজে আজে বাজে ডুইবা গেছে বেলা।
অমন ডুইবা গেছে বেলা।
ওরে যেই পাতিলাই রান্দা খাবি, যেই পাতিলাই রান্দা খাবি, পাতিলার নাই তলায়। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যায় ওই এই রঙের মেলা। আমার মন পাগলা, একটু পরে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
আমার মন সদাগর সদা কর মন সদাগর, মন সদাগর সদা কর থাকিতে বেলায়। আমার মন পাগলা দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মন পাগলা একটু পরে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
ও মনরে, ওরে সাধু গুরু মনি ঋষি যুগের সৌদা লইয়া, অমন যুগের সৌদা লইয়া, বেচা কিনি করে সাধু গাছতলাতে বইয়া। সাধু গুরু মনি ঋষি যুগের সৌদা লইয়া, ওরে বেচা কিনি করে সাধু গাছতলাতে বইয়া। তারা ভালো মন্দের ধার ধারে নাই এসকে মাতু বলা,
ওরে এসকে মাতোয়ালা,
ভালো মন্দের ধার ধারে নাই এসকে মাতুওয়ালা।
ওরে এসকে মাতোয়ালা।
ওরে সিংহাসনাই বাজাই সাধু, সিংহাসানাই, সিংহাসনাই বাজাই সাধু বসিয়া গাছতলায়। আমার মন পাগলা, একটু পরে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
আমার মন সদাগর সদা কর মন সদাগর, মন সদাগর সদা কর থাকিতে বেলায়। আমার মন পাগলা দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মন পাগলা একটু পরে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
ও মনরে, ওরে আকাশ কোণে মেঘ জমেছে উঠল বিষম ঝরি, অমন উঠল বিষম ঝরি, পথে নামো খেলা ফেলে ঘাটে বান্দা তরি। আকাশ কোণে মেঘ জমেছে উঠল বিষম ঝরি, ওরে পথে নামো খেলা ফেলে ঘাটে বান্দা তরি। তুমি বাকার কে বাই আমার কার লাগিয়া কান্দ, ওরে তুমি বাকার কে বাই আমার কার লাগিয়া কান্দ, ওরে দিন থাকিতে নিজের সম্বল গাট্টি বইরা বান্ধ। তুমি বাকার কে বাই আমার কার লাগিয়া কান্দ, ওরে দিন থাকিতে নিজের সম্বল গাট্টি বইরা বান্ধ। তাল রাজ্জাক কান্দে গানের ছন্দে, মাতাল কান্দে দেওয়ান, রাজ্জাক কান্দে গানের ছন্দে, কান্দে ভিক্ষার জলাই আমার মন পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা, আমার মন পাগলা।
দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা, আমার মন পাগলা একটু পরে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
মনরে আরে দুয়ারিরা কোট বসাইছে ছক্কা পাঞ্জার খেলায়, ও মন ছক্কা পাঞ্জার খেলা, তিনটা সেরে খেলাই আইছে খেললেই ডুবে বেলা। জুয়ারিরা কোট বসাইছে ছক্কা পাঞ্জার খেলা, ওরে তিনটা সেরে খেলাই আইছে খেললেই ডুবে বেলা। ওরে মিশা কাজে আজে বাজে ডুইবা গেছে বেলা,
অমন ডুইবা গেছে বেলা,
মিশা কাজে আজে বাজে ডুইবা গেছে বেলা।
অমন ডুইবা গেছে বেলা।
ওরে যেই পাতিলাই রাইন্দা খাবি, যেই পাতিলাই রাইন্দা খাবি, পাতিলার নাই তলায় আমার মন পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
আমার মন পাগলা দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা, আমার মন পাগলা একটু পরে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
আমার মন সদাগর সদা কর, মন সদাগর, আমার মন সদাগর সদা কর, থাকিতে বেলায় আমার মন পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা, আমার মন পাগলা। একটু পরে ভাঙ্গা যাইব এই রঙের মেলা, আমার মন পাগলা। ওরে মানুষ দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।